আজকে আপনাদের দেখাবো একটা মজার দৃশ্য। দেখেন তারা কিভাবে একসাথে সবাই খাদ্য সংগ্রহ করে বাসায় নিরাপদ স্থানে চলে যায় এবং জীবন বাঁচানোর জন্য কিভাবে একই সাথে বাসায় চলে যায় পিঁপড়াগুলি। এই দেখেন তাদের বাসা, সব পিঁপড়াগুলি এখন বাসায় চলে আসবে। দেখেন কিভাবে চলে আসতেছে। ঠিক আছে, দেখেন কার আগে কে ঢুকবে, কি অবস্থা। দেখেন খাদ্য সংগ্রহ এখানে একদম ফাঁকা। আমার ছেলে কিছু ডাল ফেলাইছিল খাবারের পরে, এখন পিঁপড়াগুলি সংগ্রহ নিয়ে যাচ্ছে। এখানে দুই তিনটা পিঁপড়া ছাড়া সব চলে গেছে। দেখেন এখন পিঁপড়া নাই বললে চলে, সব গর্তে ঢুকে পড়েছে নিরাপদ স্থানে। Okay, thank you.